নাগরিক মিছিল সর্বস্তরের মানুষ এক হও। রাতের অন্ধকারে পুলিশি নির্যাতনের প্রতিবাদে, শিক্ষকদের উপর পুলিশি নির্যাতনের প্রতিবাদে নাগরিক প্রতিবাদ মিছিল চলছে। রাতের অন্ধকারে পুলিশি নির্যাতনের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
দলের কোনো সংগঠনের মিছিল নয়, আজকে শুভবুদ্ধি সম্পন্ন যাদের হৃদয়ে যন্ত্রণাটা আঘাত দিয়েছে, যে ধরনের অভিভাবক আছেন, সাধারণ মানুষ আছেন, শিক্ষক আছেন, সিনিয়র শিক্ষক আছেন, প্রধান শিক্ষক আছেন, সাংবাদিক আছেন, প্রত্যেকেই ছুটে এসছেন নিজের হৃদয়ের যন্ত্রণায়। ফলে এই মিছিলটা গতকাল যেভাবে শিক্ষকদের উপর আক্রমণ হয়েছে এবং মাঝরাতে মহিলা শিক্ষিকাদের উপর যে নগ্নভাবে আক্রমণ হয়েছে, শিক্ষকদের যে ছেঁড়া জামার ছবি আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়ায় ঘুরে যা ঘুরে বেড়াচ্ছে, এ আঘাত সর্বস্তরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের উপর আঘাত, এ আঘাত সমাজের উপর। এই যে শ্রদ্ধামান লভতে গানম, শিক্ষকদের এই মর্যাদার জায়গাটা যদি আমরা ধরে না রাখতে পারি তাহলে সমাজ বাঁচবে না। ফলে সেই জায়গা থেকেই আজকে সর্বস্তরের শিক্ষকরা, শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকরা এসেছেন। এটা কোনো দলের মিছিল নয়, এটা হচ্ছে শুভবুদ্ধি সম্পন্ন শিক্ষক নাগরিকদের মিছিল। আমরা কোনো রকম প্ররোচনা ছাড়াই পুলিশি নির্যাতনের এই প্রতিবাদের ধিক্কার জানিয়ে আজকের এই মিছিল পথ পরিক্রমা করবে।
Bangla Today Now.